আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমদাদিয়া হজ কাফেলা হাজী সাহেবদেরকে নিয়ে আজ আমরা যাচ্ছি বদরের প্রান্তরে। গাড়িতে উঠেই মদিনা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং এমদাদিয়া হজ কাফেলার গাইড হাজী সাহেবদেরকে উষ্ণ অভ্যর্থনা জানান। সকল হাজী সাহেব গাড়িতে উপস্থিত হয়েছেন কিনা এটা নিশ্চিত করার পর আমরা আমাদের যাত্রা শুরু করি। গাড়ি চলাকালীন সময়ে আমাদের গাইড বদরের ইতিহাস এবং এর তাৎপর্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।
جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما
বদর যাবার পথে প্রথমে আমরা যাত্রা বিরতি দিই বীরে রোহা নামক স্থানে। বীরে রোহা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। এ সম্পর্কে আলাদা ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
بالجمال
এরপর উপস্থিত হই বীরে শেফা নামক স্থানে। এই সেই কূপ যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক ফেলেছিলেন। এখান থেকে সকলে বিভিন্ন নিয়তে পানি পান করেন এবং পানি সংগ্রহ করেন।
علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীরা যেখানে বসতি করেছিলেন তার ধ্বংসাবশেষ।
أنشد الكون سرورا، مرحبا.
অবশেষে আমরা উপস্থিত হই বদর যুদ্ধের শহীদ সাহাবাদের যেখানে কবর দেওয়া হয়েছিল সেই স্থানে। এখানে হাজী সাহেবরা যে যার মতো কবর জিয়ারতের নিয়তে দোয়া করতে থাকেন। বদরি সাহাবী যিনারা এখানে শুয়ে আছেন তাদের গুরুত্ব অপরিসীম। বদরি সাহাবীদের ওসিলায় কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়া কখনো ফিরিয়ে দেন না।
شر
বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন 313 জন সাহাবী। এখানে উল্লেখযোগ্য 14 জন সাহাবীর নাম আপনারা দেখতে পাচ্ছেন।
ضلال، مرحبا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন আছি হাজী সাহেবদেরকে নিয়ে আমাদের মুসলমানদের প্রথম যে যুদ্ধটা, বদরের যুদ্ধ, সেই প্রান্তরে। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা সে বদরের প্রান্তর। এবং যে এখানে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা মসজিদ আল ফাতাহ। তো এখানে হচ্ছে হাজীদের 2 রাকাত নফল নামাজ আদায়ের জন্য সুযোগ দিয়েছি। এবং এটা হচ্ছে সেই বদরের প্রান্তর যেটা বলা হয়। আর এখানে দেখেন একটা স্তূপ মতো করা আছে, ওটা হচ্ছে আবু জেহেলের গোরস্থান বা কবর, বা যেখানে গাড়া হয়েছে আর কি, যেটা বলা হয়। তো আমরা ওখানে যাব, কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আপনাকে যতটা সম্ভব কাছে নিয়ে এসে দেখানোর চেষ্টা করছি। হাজী সাহেবরা সবাই এখানে পাথর ছুঁড়ে মারছে, ধিক্কার জানাচ্ছে তাকে। তো তিনি নবীজিকে অনেক কষ্ট দিয়েছেন। তো আসলে এখানে তো কবর বলা যাবে না, তাকে গাড়া হয়েছিল বলা যাবে। তো এই আর কি। তো এই হচ্ছে সেই বদরের প্রান্তর, আমরা আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। এবং হাজী সাহেবরা আসে এখানে এসে, কেউ তো দোয়া তেমন করে না, কিন্তু যতটা পারে পাথর ফেলে তাকে ধিক্কার জানিয়ে যায়। তো আমরা আরও সামনের দিকে যাব এবং আমাদের যাত্রার পরবর্তী অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটি হলো মসজিদে ফাতাহ, যেখানে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীজিকে মুসলমানদের বিজয়ের সুসংবাদ দিয়েছিলেন। পবিত্র কোরআন শরীফে সূরা ফাতাহ নামক একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। মসজিদের ভিতরটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর এবং পরিপাটি করে মসজিদটা সাজানো।
أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة.
এখন আপনারা যে বালির পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় jabal e malaika বা ফেরেশতাদের পাহাড়। বদর যুদ্ধের সময় মুসলমানদের সাথে যে সকল ফেরেশতা যুদ্ধে অংশ নিয়েছিলেন, তারা এই পাহাড়েই প্রথম অবতরণ করেন।
الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أشرق النور علينا وتجلى بالجمال، يغمر الكون ضياء وظلام الليل زال. طلع البدر علينا من ثنيات
আমাদের শেষ গন্তব্য জিন পাহাড়। গাড়িতে উঠে হাজী সাহেবদেরকে হালকা নাস্তার ব্যবস্থা করা হয়। এরপর জিন পাহাড় ঘুরিয়ে হোটেলে এসে আজকের মতো আমাদের সফর শেষ হয়।
بحبيب الله طه المصطفى بدر الكمال، أنشد الكون سرورا، مرحبا أزكى الرجال. طلع البدر علينا من ثنيات.